আসসালামু আলাইকুম, শুনছেন বাংলাদেশ নিউজের রাতের সংবাদ। সাথে আছি রেহানা আক্তার পপি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 3 গঠনের সম্ভাবনা। আফগানিস্তানে ভয়াবহ ভূমিকম্পে নিহত ১,৫০০-এরও বেশি। ট্রাম্পের নীতিমালার কারণে যুক্তরাষ্ট্রে পর্যটক আগমন কমছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজনের ঘোষণা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঘোষণা করেছেন যে 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এতে অন্য কোনো দেশের হস্তক্ষেপের সুযোগ থাকবে না। তিনি সকলের সহযোগিতা চেয়েছেন যাতে নির্বাচন আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় এবং ভোটাররা একটি ভালো অভিজ্ঞতা পান। ডক্টর ইউনূস আশঙ্কা প্রকাশ করে বলেছেন, কিছু গোষ্ঠী অন্তর্বর্তীকালীন সরকারকে বাধা দিতে পারে এবং নির্বাচন বানচাল করার চেষ্টাও করতে পারে, তাই সবাইকে সতর্ক থাকতে হবে। কিন্তু আরও আশ্বস্ত করেছেন যে নির্বাচনের পর নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করা হবে এবং এবারের নির্বাচন হবে দেশের ইতিহাসে অনন্য। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 3 গঠন করা হতে পারে। মানবতা বিরোধী অপরাধের বিচারকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিগত সরকারের অপরাধের বিচার করার প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। তিনি আরও জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ভবন সংলগ্ন টিনশেড ভবন খালি হলে ট্রাইব্যুনাল 3 গঠন সম্ভব হবে, যা গুমসহ অন্যান্য অপরাধের বিচার প্রক্রিয়াকে দ্রুত করবে। ইতিমধ্যেই বিচারক, প্রসিকিউশন ও তদন্ত টিম আন্তরিকতার সঙ্গে কাজ করছেন। ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য গণ অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচার অপরিহার্য বলেও উল্লেখ করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক মঙ্গলবার আটটি বাণিজ্যিক ব্যাংক থেকে নিলামের মাধ্যমে 47.50 মিলিয়ন মার্কিন ডলার কিনেছে। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন রোধ এবং রেমিট্যান্স ও রফতানি খাত পুনরুজ্জীবিত করার কৌশলের অংশ হিসেবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। প্রতি ডলার 221 টাকা 70 পয়সা থেকে 121 টাকা 75 পয়সা দরে ক্রয় করা হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। আফগানিস্তানে শক্তিশালী ভূমিকম্পে এখন পর্যন্ত 1411 জনের মৃত্যু হয়েছে এবং আহত হয়েছেন 3124 জন। ধ্বংস হয়েছে 5400টিরও বেশি বাড়িঘর। দুর্গম পার্বত্য অঞ্চলে উদ্ধার কার্যক্রম ব্যাহত হচ্ছে বলে জানিয়েছেন তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ। রেড ক্রিসেন্ট সোসাইটি আশঙ্কা করছে, ধ্বংসস্তূপের নিচে আরও বহু মানুষ আটকে থাকতে পারে। জাতিসংঘের সমন্বয়কারীও মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে সতর্ক করেছেন। রিক্টার স্কেলে ভূমিকম্পের তীব্রতা ছিল ৬। উৎপত্তিস্থল ছিল মাত্র ১০ কিলোমিটার গভীরে। কুনার ও নানগারহার প্রদেশ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে কুনার প্রদেশের চারটি গ্রাম মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সেখানে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। তবে আরও দুর্গম এলাকায় পৌঁছানোর চেষ্টা অব্যাহত রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি, অভিবাসন দমন অভিযান এবং বিতর্কিত মন্তব্যের প্রভাবের কারণে যুক্তরাষ্ট্রে বিদেশি পর্যটকদের সংখ্যা কমছে। জুলাই মাসে বিদেশি পর্যটকের আগমন গত বছরের তুলনায় ৩% কমেছে। ক্যাটো ইনস্টিটিউটের অর্থনীতিবিদ রায়ান বোর্নের মতে, পর্যটনের এই পতন সরাসরি ট্রাম্পের বক্তব্য ও নীতির সাথে সম্পর্কিত। ট্যুরিজম ইকোনমিক্সের পূর্বাভাস অনুযায়ী ২০২৫ সালে যুক্তরাষ্ট্রে বিদেশি পর্যটকের আগমন আরও ৮.২% কমতে পারে।